নমস্কার বন্ধুরা, welcome back to Modiefoodie. আমি আপনাদের সবার প্রিয় অনিন্দিতা। আজ আপনাদের সাথে শেয়ার করব রাজস্থানি স্টাফড লঙ্কার পকোড়ার রেসিপি। তো চলুন বন্ধুরা, রেসিপিটি শুরু করি। তো সবার প্রথম রাজস্থানি স্টাফড লঙ্কার পকোড়া বানাবার জন্য আমি রাজস্থানি লঙ্কা নিয়ে নিয়েছি। এগুলিকে আমি ভালো করে ওয়াশ করে নিয়েছি। এখন এই মিডিল থেকে আমি এইভাবে চিরা লাগিয়ে দেব আর এর ভেতরে যে দানার অংশটিকে আমি বের করে নেব। আর আপনারা যদি ঝাল খেতে পছন্দ করেন তাহলে এই দানার অংশটিকে আপনারা রাখবেন, কেননা এই দানার অংশটির মধ্যেই ঝালটি থাকে। এইভাবে সমস্ত লঙ্কাগুলির আমি এই দানার অংশগুলিকে আমি বের করে নেব। এই দেখুন বন্ধুরা, ধীরে ধীরে সমস্ত লঙ্কার ভেতরের অংশটি আমি বের করে নিলাম। এবার এর আমি স্টাফিংটি বানাবো। তার জন্য আমি 5টা সেদ্ধ আলু নিয়ে নিয়েছি। এখন এই সেদ্ধ আলুগুলিকে আমি হাতের সাহায্যে ম্যাশ করব। এই ধরনের আরও অনেক পকোড়ার রেসিপি আছে আমার চ্যানেলে, আমি লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দিয়ে দেব, আপনারা চেক করতে পারেন। আমার আলুটিকে মাখা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি অ্যাড করলাম স্বাদ অনুযায়ী লবণ আর হাফ টিস্পুনের মতো হলুদ গুঁড়ো। এখন আমি এর মধ্যে অ্যাড করব 1 টিস্পুনের একটু কম গোলমরিচের গুঁড়ো। এখন আমি এর মধ্যে অ্যাড করব চাট মশলা। এর পরিবর্তে আপনারা আমচুর পাউডারও ইউজ করতে পারেন। এখন আমি চিলি ফ্লেক্স অ্যাড করব আর অ্যাড করব ধনে পাতা কুচি। এখন আবারও সমস্তগুলিকে মিক্স করে নিয়ে আমি এটিকে মেখে নেব। এই দেখুন বন্ধুরা, আমার স্টাফিংটি বানানো হয়ে গেছে। এখন এই স্টাফিংটিকে আমি লঙ্কার ভেতরে এইভাবে ভরে দেব। এইভাবে সমস্ত লঙ্কার ভেতরে আমি স্টাফিংগুলিকে ভরে দেব। বন্ধুরা, আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে আমার এই রেসিপিটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর আপনারা যদি এই রেসিপিটি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে আমার ফেসবুক পেজটিও ফলো করার অনুরোধ রইল।
এই দেখুন বন্ধুরা, ধীরে ধীরে সমস্ত লঙ্কার ভেতরে স্টাফিং ভরা আমার হয়ে গেছে। এদিকে আমি একটা বাটি নিয়ে নিলাম। এখন এর মধ্যে আমি অ্যাড করব এই কাপের 1 কাপ বেসন। এখন ডাইজেশনের জন্য বেসনে আমি অ্যাড করব 1 টিস্পুনের একটু কম জোয়ান আর অ্যাড করব স্বাদ অনুযায়ী লবণ। সঙ্গে সঙ্গেই আমি এর মধ্যে অ্যাড করব 1 টিস্পুন হলুদ গুঁড়ো। এখন এগুলিকে আমি মিক্স করে নেব। মিক্স করে নেওয়ার পর অল্প অল্প করে জল দিয়ে আমি এই বেসনের ঘোলটিকে বানিয়ে নেব। ধীরে ধীরে অল্প অল্প করে জল অ্যাড করব। আরও একটু আমি জল অ্যাড করব। তারপর আবারও এটিকে মিক্স করে নেব। এই দেখুন বন্ধুরা, এই মিশ্রণের ঘনত্বটা ঠিক এতটাই হবে। এখন এই পর্যায়ে আমি হাফ টিস্পুনের একটু কম আমি অ্যাড করব খাবার সোডা। খাবার সোডাটি অ্যাড করার পরও আমি এটিকে আবারও মিক্স করে নেব। আমার মিক্স করা হয়ে গেছে। এদিকে পকোড়াগুলিকে ফ্রাই করার জন্য আমি একটা প্যানে পর্যাপ্ত পরিমাণে অয়েল গরম করার জন্য রেখে দিয়েছি। এখন এই বেসনের ব্যাটারে এই লঙ্কাগুলিকে ডিপ করে আমি মিডিয়াম টু লো ফ্লেমে ভেজে একটা প্লেটে ট্রান্সফার করে নেব। এইভাবে মির্চি পকোড়া বানালে আমি গ্যারেন্টি দিয়ে বলছি, এর স্বাদ আপনারা কোনোদিনই ভুলবেন না। বন্ধুরা, অবশ্যই এইভাবে এই রেসিপিটি আপনারা ট্রাই করবেন, আর ট্রাই করলে ফিডব্যাক আমার সাথে শেয়ার করবেন। আর বন্ধুরা, কমেন্টে জানাবেন আপনারা কোথার থেকে এই ভিডিওটি দেখছেন। এখন মিডিয়াম টু লো ফ্লেমে একটা সাইড ফ্রাই হয়ে গেলে এগুলিকে আমি পাল্টি করে দেব। পাল্টি করে দেওয়ার পর অপর সাইডটিকেও আমি এইভাবে ফ্রাই করে একটা প্লেটে ট্রান্সফার করে নেব। আমার একটা পকোড়া ফ্রাই হয়ে গেছে। এখন এটিকে আমি একটা প্লেটে ট্রান্সফার করে নিলাম। এইভাবেই ধীরে ধীরে সমস্ত পকোড়াগুলিকে ফ্রাই করে আমি একটা প্লেটে ট্রান্সফার করে নেব। তারপর এগুলিকে আমি গরম গরম সার্ভ করব। তো দেখুন বন্ধুরা, কত সহজেই আমার তৈরি হয়ে গেল রাজস্থানি স্টাফ মির্চি পকোড়ার রেসিপি। তো বন্ধুরা, আজকের জন্য এতটাই। Thanks for watching.